50 টাকা থেকে আমার দোকানে স্টার্টিং শুরু ভাই, মাত্র 50 টাকা থেকে দিব ঈদের কালেকশন ভাই। ঈদে একটু ভালো কোয়ালিটি চাই, এগুলো আছে কম দামের ভিতরে, মাত্র খুবই আরামদায়ক মাল ভাই এগুলো।
তো গরমের জন্য খুবই পারফেক্ট।
এগুলো রং কস ভুসকা গ্যারান্টি দিয়ে বেচবেন আপনারা ভাই। একবারে চাইনা যে আপডেট মালগুলো আছে ভাই, হ্যাঁ সুইংলেস মালগুলা থাকবে এগুলোর ভিতরে।
সুইং এর একটা গেঞ্জিতে তো 200-250 টাকা প্রফিট করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 48 50 52 54 সাইজ হবে।
চারটা
দেখছেন কাপড়ের ভিতরে এমবোস করা, এটা আছে চিনি গুঁড়া কাপড়, সফট কাপড় অনেক, একবারে হিট মাল এগুলা।
চিনি গুঁড়া একেবারে ওকে, ড্রপ শোল্ডার রোমা জমা।
হ্যাঁ ভাই, মাত্র 50 টাকা থেকে আমার দোকানে স্টার্টিং শুরু ভাই, মাত্র 50 টাকা থেকে দিব ঈদের কালেকশন ভাই।
গেঞ্জির কি আইটেম দেখাবেন ভাই আজকে? 50 টাকায় গেঞ্জি থাকবে,
হ্যাঁ, মাত্র 50 টাকা থাকবে আমার কাছে ঈদের কালেকশন ভাই।
কি
এগুলোর মধ্যে ভাই তিনটা করে সাইজ থাকবে।
তিনটা করে সাইজ থাকবে,
হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে। এই যে মাত্র 50 টাকা এটা। আর হ্যাঁ, এগুলো লাগবে বাচ্চাদের 28-30 সাইজ, মাত্র 50 টাকা, তিনটা করে সাইজ হবে, 12 পিস করে বান্ডিল হবে, 28 30 31 বড়।
50 টাকা বা
এই মাত্র 70 টাকা, 50 60 70, জি তিনটা করে সাইজ থাকবে।
এটা 70 টাকা। বাচ্চা বড় সব কালেকশন আপনার দোকানে আছে নাকি?
হ্যাঁ, সব কালেকশন থাকবে। এগুলো একটু ভালো কোয়ালিটির ভিতরে মাল ভাই, ঈদে একটু ভালো কোয়ালিটি চাই, এগুলো 90 টাকা মাত্র, 6টা করে সাইজ থাকবে, 30 পিসের বান্ডিল থাকবে এগুলা, মাত্র 90 টাকা রেট। হ্যাঁ, মাত্র 90 টাকা।
90 টাকা থাকবে এগুলো।
ডিজাইনগুলো দেখেন, একদম ঈদের আপডেট যে ডিজাইনগুলো আছে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা।
আর এই আইটেমগুলো তো আপনারা সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন নাকি ভাই?
হ্যাঁ, বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ার এবং কন্ডিশন আমরা মাল পাঠাই থাকি ভাই।
চাইলে ওনারা তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে দেখে তারপর মাল নিতে পারবেন আপনারা ভাই।
ওকে ভাই, আর এইখানে যে আইটেমগুলো আছে সবই তো গরমের এবং ঈদের আইটেম নাকি ভাই?
হ্যাঁ, আমরা 12 মাস ভাই গেঞ্জি বিক্রি করে থাকি ভাই। কারণ এখন ভাই ঈদের সময় একটু এক্সপিরিয়েন্স ভাই মাল আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন ভাই।
সবই ভালো কোয়ালিটি আজকে দেখাচ্ছেন।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি আজকে মাল দেখাবো ভাই।
ওকে, নেক্সট কি দেখতেছি আমরা?
নেক্সটে দেখাবো কিছু কলার ভালো কোয়ালিটির ভিতরে, এগুলো আছে কম দামের ভিতরে, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। খুচরা কত বিক্রি ভাই এইগুলা?
এগুলো খুচরা একটা মাল অনায়াসে 200 টাকা বিক্রি হবে, 180-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এগুলো আছে 120 টাকা মাত্র।
110, 120 টাকায় ডাক্সের গেঞ্জি।
হ্যাঁ, মাত্র 120 টাকা ভাই।
ওকে,
এগুলোর মধ্যে সাইজ হবে দুইটা করে, হ্যাঁ LXL দুইটা করে সাইজ হবে, মাত্র 130 টাকা এগুলা।
এটা 130-এর ভিতরে।
হ্যাঁ, 130 টাকা মালের সাইজ ফিনিশিং খুবই ভালো হবে এগুলো, খুবই আরামদায়ক মাল ভাই এগুলো।
ওকে, এগুলো তো গরমের জন্য খুবই পারফেক্ট, একেবারেই সফট।
আমরা 12 মাস মাল করে বিক্রি করি ভাই।
ওকে, প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ বিভিন্ন ভিন্ন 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 মালের কোয়ালিটি থাকবে।
সাইজ দুইটা এগুলার।
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে দুইটা করে। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র 130 টাকা এগুলা। হ্যাঁ, এগুলো 130 টাকা নিয়ে বাহিরে আপনি অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন মাল ভাই, মাত্র 130 টাকা এগুলা।
130 টাকা, 130 টাকা থাকবে। একেবারে অবিশ্বাস্য রেট দেখাচ্ছেন ভাই আজকে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন ভাই। আসলে কি আমার কাছ থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ভাই, খালি আমার ব্যবসা করলে তো হবে না ভাই, আপনারা তো নিয়ে লাভ করতে পারবেন।
আপনাদেরও করতে হবে, লাভ করতে হবে।
হ্যাঁ, এই যে এগুলো আছে আবার 280 টাকা।
ওকে, এটা 280-র ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক পর্যায়ক্রমে মাল দেখাইতেছি, আপনারা শুধু ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
এর থেকে দামি মালও আছে নাকি ভাই?
এই যে মাত্র 280 টাকা এগুলা।
280 টাকা, এগুলো সবই 280-র ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা মাত্র। এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, সাইজ আছে এগুলো আপনার চারটে করে সাইজ আছে, 48 50।
ওকে, 280-র ভিতরে তো প্রচুর কালেকশন থাকবে নাকি ভাই?
হ্যাঁ, প্রচুর কালেকশন ভাই, ডিজাইন গুলো দেখেন, মাত্র 280 টাকা এগুলা কই। এগুলো রং কস ভুসকা গ্যারান্টি দিয়ে বেচবেন আপনারা ভাই।
এটা একটা মাল ভাই 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
এটাও 280 টাকা।
হ্যাঁ, এগুলো 280 টাকা। এই যে দেখেন, এগুলো 280 টাকার মাল।
সাইজ কি তিনটা থাকবে এগুলো?
এগুলো হ্যাঁ সাইজ থাকবে 4টা করে, 48, 50, 52, 54।
ও চারটা করে থাকবে,
এগুলো আছে চায়না কোয়ালিটির ভিতরে, মাত্র 280 টাকা।
চায়না ডাক্সের ভিতরে।
হ্যাঁ, এগুলো খুচরা রেট দেওয়া আছে ভাই 999 টাকা।
ওকে,
আপনারা চাইলে দেখা যায় একটা ডিসকাউন্ট দিয়ে কাস্টমার কাছে আপনারা বিক্রি করতে পারবেন মাত্র 280 টাকা এগুলা।
আর আপনাদের থেকে পাচ্ছে কত এগুলো?
হ্যাঁ, এগুলো মাত্র 280 টাকা।
280 টাকা। আপনার 650, ভিন্ন ভিন্ন রেট থাকবে এগুলা খুচরা।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন রেট থাকে। এই যে দেখেন ভালো কোয়ালিটি দেখেন, পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে ভাই, একমাত্র ঈদের কালেকশন ভাই।
ওকে, এগুলা ঈদের কালেকশন হবে।
হ্যাঁ, ঈদের কালেকশন মাত্র 280 টাকা এগুলা।
এটাও 280 টাকা।
হ্যাঁ, এগুলো 280 টাকা।
এগুলো খুচরা কেমন সর্বনিম্ন বিক্রি হয়?
এগুলো বললাম তো একটা মালের খুচরা রেট দেওয়া আছে কই, কথা বলছেন, আপনারা চাইলে ডিসকাউন্ট দিয়ে মালটা বিক্রি করতে পারতেছেন।
700, 800, 900 পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলো আপনাদের বেচার সুবিধার্থে দেখা যায় একটা খুচরা রেট দেওয়া আছে ভাই। ভাই
আপনাদের তো Mecca Medina garments, Sadarghat, ladies park, hawkers market.
জি, লেডিস আর লেডিস পার্ক মার্কেটে ভাই একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই মক্কা মদিনা গার্মেন্টস।
হ্যাঁ, ওকে
আমাদের দোকানে একটা সুনাম আছে ভাই, যারা একবার মাল নিছেন ইনশাল্লাহ আমাদের কাছে 12 মাস মাল নেয় ভাই।
ওকে ভাই, সরাসরি আসবে কিভাবে আপনাদের থেকে?
সরাসরি ভাই Dhaka Sadarghat ladies park market 153 নম্বর দোকান, মক্কা মদিনা গার্মেন্টস।
আসলে আপনারা ভাইকে পেয়ে যাবেন,
জি অবশ্যই, যারা আপনি না চেনেন শুধু সদরঘাট আসবেন, আইসা আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর আসলে আপনারা রায়হান ভাইকেও পেয়ে যাবেন নাকি?
জি
উনি অনেক সময় নাও থাকতে পারে। পরবর্তীতে কি দেখতেছি ভাই আমরা?
ভাই, একবারে চাইনা যে আপডেট মালগুলো আছে ভাই, হ্যাঁ সুইংলেস মালগুলা, হ্যাঁ হ্যাঁ পেস্টিং বা আঠা করা, আপনার কলারে আঠা থাকবে, হ্যাঁ আপনার হাতায় আঠা থাকবে এবং নিচে আঠা থাকবে।
সুইংলেস বলতে হচ্ছে আপনার পেস্টিং বা আঠা করা, সেলাই ছাড়া, নিচে আঠা থাকবে,
এগুলোর মধ্যে সাইজ আছে তিনটা করে, ML XL, এগুলো তিনটা করে সাইজ হবে।
তিনটা সাইজ,
হ্যাঁ, এগুলো আপনার অনেকগুলা কালার হবে।
কালার অনেকগুলো হবে। প্রাইস কত রাখছেন এগুলার ভাই?
হ্যাঁ, অনেকগুলা কালার হবে, মাত্র 280 টাকা ভাই।
বিক্রি কেমন কি হয় এগুলা?
এগুলো আপনি একটা মাল দেখা যায় 400 টাকা 500 টাকা, যে যেমনি বিক্রি করতে পারে।
এমনই বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো আপনি যে যেমনি বিক্রি করতে পারে, কথা বুঝছেন।
ওকে,
এগুলো আছে আবার 300 টাকা।
এগুলো আবার 300 টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো 300 টাকা। দেখছেন একটা মাল, এগুলো মুন দেওয়া আছে কই, হ্যাঁ ভিতরে একটু মুন আছে।
ওকে, ডাবল কাপড় দেওয়া, ডাবল কাপড় দেওয়া।
হ্যাঁ, এগুলো ডাবল কাপড় দেওয়া, মাত্র 300 টাকা এটা, মাত্র 300 টাকা।
ওকে, 300 টাকা,
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
পর্যাপ্ত ডিজাইন থাকবে।
হ্যাঁ, সময় স্বল্পতার কারণে শুধু জাস্ট দেখা যায় এই সময় ভাই, এখন তো হ্যাঁ এখন তো ঈদের সময় ভাই, রমজান মাস ভাই, অনেকে ভাই ঢাকা আসতে পারবেন না।
ঈদের বাজার এখন মার্কেটে প্রচুর কাস্টমার আছে নাকি ভাই?
হ্যাঁ
প্রচুর কাস্টমার আছে, আর আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন,
হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন ভাই। অনেকে তো ভাই এখন দেখা যায় আপনি রমজানের মাঝামাঝিতে অনেকে ঢাকা আসতে পারবেন না, মাল কিছু শর্ট, এই মালগুলো আপনি কোথা থেকে নেবেন? একবার নিশ্চিন্তে মক্কা মদিনা গার্মেন্টস থেকে আপনার নিশ্চিন্তে মালটা নিতে পারবেন ভাই। আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম আছে।
প্রচুর পরিমাণ কালেকশন থাকবে।
হ্যাঁ, আপনাদের যেগুলো পছন্দ হয়, মনে করেন যে ভাই এই মালগুলো আমার কিছু মাল দরকার, আপনারা একটা একটু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই ক্যাটাগরি আমার কিছু মাল দেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে মাল দিতে পারবো ভাই।
ওকে, আর ভিডিওর বাইরেও তো প্রচুর কালেকশন থাকবে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে ভাই, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই দিছি ভাই। এই যে দেখেন মাত্র 250 টাকা, এগুলো তিনটা করে সাইজ থাকবে, ML XL।
এগুলো ধারণা স্বরূপ 250-এর ভিতরে।
জি, এগুলো মাত্র 250 টাকা।
এর ভিতর ডিজাইন কালার তো প্রচুর পরিমাণ থাকবে প্রত্যেকটা নাকি?
এই যে দেখেন, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, এগুলো আপনার বান্ডিল বাই বান্ডিল আছে, কালার বাই কালার আছে এগুলো।
আমরা জাস্ট আপনাদেরকে মানে ছোট পরিসরে ধারণা দিচ্ছি নাকি ভাই?
হ্যাঁ, এগুলো শুধু জি, এগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ আইটেম আসলে, ঠিক আছে। এই যে দেখেন মাত্র 250 টাকা এগুলা।
ওকে, এটা থাকবে টেসলা, টেসলা লেখা থাকবে, লোগো থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার এগুলোর মধ্যে দেখছেন কপ কলার, এগুলো ম্যাচিং থাকবে প্রত্যেকটা মালে, আর সাইজ থাকবে তিনটে করে সাইজ থাকবে এগুলোর ভিতরে।
ম্যাচিং থাকবে। ওকে, এর একটা গেঞ্জিতে তো 200-250 টাকা প্রফিট করা পসিবল খুচরা নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। তারপর দেখো আরো ভালো কোয়ালিটি, মাত্র 400 টাকা রেট।
আরো ভালো তো ফুল শোরুম কোয়ালিটি 830 টাকা হচ্ছে আপনার বডি রেট দেওয়া আছে।
হ্যাঁ 830 টাকা আপনার। হ্যাঁ এগুলো মোটামুটি 6, এগুলো হ্যাঁ কাপড়ের মধ্যে কাজ করা ভাই, কাপড়ের মধ্যে কাজ করা এগুলা।
এটা প্রিন্ট না, এটা প্রিন্ট না, এটা কাপড়টাই হচ্ছে আপনার এরকম। স্টিচটা কেমন হবে ভাই একটু দেখান তো।
এগুলো হালকা স্টিচ হবে, কটন কাপড়ের ভিতরে।
ওকে, তবে গরমের জন্য খুবই পারফেক্ট।
হ্যাঁ গরমের জন্য খুবই পারফেক্ট একটা কাপড় ভাই।
ওকে,
এগুলো মাত্র 400 টাকা। এগুলো আছে একটু বিভিন্ন, হ্যাঁ একটু বেশি রেঞ্জের মাল। এই যে দেখেন এগুলো আছে 400 টাকা।
প্রাইস তো ভিন্ন ভিন্ন থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ ভিন্ন ভিন্ন। এক
আর সব প্রাইস যেহেতু বলতে পারতেছেন না, ওনার তো কি প্রতারিত হবে না ভাই, এমন কোনো সুযোগ থাকবে না।
না না ভাই, ভাই এমন কোনো সুযোগ নাই ভাই। বললাম তো ভাই, মক্কা মদিনা গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই। লেডিস পার্ক মার্কেটে মক্কা মদিনা গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, এখান থেকে কেউ ঠকবে না ভাই, আশা করি ভাই।
আর বিক্রিত মাল তো আপনারা চেঞ্জ করে দেন, ওনার
অবশ্যই ভাই, আমার কাছে 10টা আইটেম মাল নিছেন, দুই চারটা আইটেম মাল চালাইতে পারতেছেন না, সেক্ষেত্রে মাল চেঞ্জ করে আপনার অন্য মাল নেওয়ার সুযোগ আছে ভাই।
অবশ্যই অন্য আইটেম নিতে পারবে।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ এগুলো ডিজাইন দেখছেন ভাই, একদম আপডেট ডিজাইন ভাই।
ওকে, এইগুলো তো একটু ভালো মানের ভিতরে নাকি?
হ্যাঁ ডিজাইন গুলো দেখেন ভাই, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, মাত্র 400 টাকা এগুলা, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণ ডিজাইন দেখছেন ভাই। হ্যাঁ এগুলো আসলে ব্যবসা করার মতো ডিজাইন ভাই। এখন ভাই ঈদের সময়, জি ঈদের সময় ভাই, এখন ভাই ব্যবসা করার সময় ভাই।
কোয়ালিটি তো ভিন্ন ভিন্ন থাকবে প্রত্যেকটা। ঈদের বাজার ভাই, কেউ যদি চায় যে কম দামি দামি মিলায়ে মানে এখন এই কয়দিনের জন্য ব্যবসা করবে শুধু, উনি চাইলে তো তাও পারতেছে নাকি?
হ্যাঁ এই যে দেখছেন ডিজাইন। হ্যাঁ আপনি মনে করেন যদি ভাই আপনি কম দামি দামি মিলে সব কোয়ালিটি থেকে আপনার 10,000 20,000 50,000 টাকার মাল দেন, ইনশাল্লাহ আমি সর্বোপরি সব কোয়ালিটি মাল মিলে দেখা যায় আপনাকে ভাই 20,000 টাকার মাল দিলাম, আপনি মালটা সেল করলেন, দুই চারটা মাল যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে ঈদের পর আপনি অন্য যে কোনো মাল পছন্দ হয় আপনি ওই মাল নিতে পারবেন ভাই।
ভ্যানে বা ওকে ওকে
এই যে দেখেন এগুলো একটু দামি কোয়ালিটির ভিতরে ভাই, ঠিক আছে?
ওকে, একটু দামের ভিতরে এগুলো।
হ্যাঁ এগুলো একটু দামির ভিতরে ভাই।
সাইজ 4টা হবে নাকি ভাই?
হ্যাঁ এগুলো আপনার 48 50 52 54 সাইজ হবে ভাই।
4টা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখো বাচ্চা কোয়ালিটির ভিতরে ভাই, বাচ্চা পর্যাপ্ত।
আর এখানে প্রচুর পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে। ওকে, এটাও পেস্টিং থাকবে।
হ্যাঁ এগুলো আপনি পেস্টিং মাল, মাত্র 200 টাকা এগুলা।
ওকে, সেলাই ছাড়া এটা 200 টাকা করে।
হ্যাঁ মাত্র 200 টাকা।
এটা আরো কম, এটা
হ্যাঁ এগুলা একটু কমের ভিতরে 150 টাকা রেট।
150 টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই।
প্রচুর পরিমাণ ডিজাইন থাকবে, প্রচুর কালেকশন থাকবে।
হ্যাঁ একবার বললাম তো ভাই, ছোট বড় সব কোয়ালিটি মাল আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ভাই।
ওকে,
ঈদের সময় ভাই ব্যবসা করার একটা মৌসুম ভাই, ঠিক আছে?
মনে সারা বছর উনি যেটা বিক্রি করতে পারবে তার থেকে আরো বেশি এখন বিক্রি করতে পারবে।
এই যে দেখেন বেশি বিক্রি করতে পারবেন আপনারা ভাই।
এখন প্রচুর পরিমাণ সেল,
এই যে একটা মাল ভাই 180 টাকা, একটা মাল 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনারা।
অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন।
ওকে, এখানে স্টোন করা থাকবে, লোগো থাকবে।
হ্যাঁ এগুলো হ্যাঁ স্টোন করা হয়, এগুলো সেলাই লেস।
স্টোন তো সহজে উঠবে না, এটাও সুইংলেস।
হ্যাঁ এগুলো উঠবে না ভাই। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন।
প্রত্যেকটার ভিতরে কালার থাকবে অনেকগুলা,
হ্যাঁ প্রত্যেকটা মানে আপনি কালার থাকবে, বান্ডিল থাকবে। এগুলো আপনি 36 পিস 18 পিসের রেশিও করা আছে।
রেশিও করা থাকবে।
সাইজ তিনটে করে, 28 30 32। তারপর দেখাবো এই যে 40 42। হ্যাঁ এগুলাও 28 30 32-এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই।
40 42 এর থেকে। ওকে,
বাচ্চাদেরও এগুলো আছে শুধু 100 টাকা ভাই, শুধু 100 টাকা ভাই।
শুধু 100 টাকায় গেঞ্জি।
যারা কম, বললাম তো, যারা কম দামে বেশি দামে নিতে চান শুধু আমার সাথে যোগাযোগ করবেন। দেখছেন মাত্র 120 টাকা এগুলা।
এগুলো আবার 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা। দেখেন ডিজাইন দেখেন,
মানে গেঞ্জির জগতের A to Z collection Mecca Medina গার্মেন্টসে পেয়ে যাবে।
জি এই যে দেখেন এক ছাদের নিচে মোটামুটি আপনারা কম দামি দামি সব কোয়ালিটি মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
মানে আপনার কাছে আসলে আশা করি আর অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন হবে না।
জি এই যে ভাই আল্লাহর রহমতে আমাদের কাছে যারা একবার যদি মনে করেন যে ভাই মাল নিব ব্যবসা করব, এক বছর উপরে ভাই 50,000 60,000 1 লাখ টাকা বিল করতে কোনো অসুবিধা হবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
এই যে দেখেন ডিজাইন গুলা, এগুলো আছে আবার সুইংলেস 40-42 সাইজের ভিতরে।
ওকে, ওকে, এটা আবার সুইংলেসের ভিতরে, এগুলো আরো ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো সুইংলেসের ভিতরে, এগুলো একটু ভালো কোয়ালিটির ভিতরে।
ওকে, আর এগুলো তো গরমে খুব চলে না ভাই?
এই যে দেখেন একবার ইউনিক মাল ভাই, একবারে ইউনিক মাল।
ওকে,
এবছরে ভাই একবার হিট মাল এগুলা ভাই।
হিট মাল এইগুলা।
এই যে দেখেন, দেখছেন একবার সব কোয়ালিটি মালই আছে আমাদের কাছে।
ওকে, সব কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, সব কোয়ালিটি মালই আছে আমাদের কাছে। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
দেখাইলে ভিডিও শুধু বড়ই হবে, কিন্তু দেখানো শেষ হবে না, প্রচুর প্রচুর কালেকশন থাকবে।
হ্যাঁ শেষ হবে না ভাই।
ওকে,
দেখছেন আপনি শুধু একটা করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাই আমার এই ক্যাটাগরি কিছু মাল দেন, ইনশাল্লাহ আপনারা মাল দিব। আপনার জায়গায় বসে আপনারা মাল পেয়ে যাবেন ভাই। আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার এবং কন্ডিশনে মাল পাঠাই থাকি ভাই।
মাল পেয়ে যাবেন নাকি?
সর্বনিম্ন দেখা যায় আপনি 10,000 টাকা মাল অর্ডার করলেন, আমাকে 1-2 হাজার টাকা অগ্রিম করলেন, আমি মালটা আপনাকে দিব কুরিয়ারের মাধ্যমে, মালটা আপনারা টাকা দিয়া মালটা কুরিয়ার থেকে নিতে পারবেন।
ওকে ওকে, অনেকে হচ্ছে অগ্রিম টাকা দিক দিয়ে একটু দ্বিধাবোধ করে, আপনার দোকান আছে কিনা?
এই যে দেখেন ভাই, নিশ্চিন্তে আমি বলবো ভাই নিশ্চিন্তে নিতে পারেন, কারণ আমাদের এখানে ফুটপাতের ব্যবসা না, কোনো বাসা বাড়িতে ব্যবসা না ভাই। এতক্ষণ তো কলার দেখাবো, এখন কিছু গোল গলা মাল দেখাবো ভাই। মাত্র 110 টাকা রেট।
আচ্ছা, গোল গলার ভিতরে এমবোস, এমবোস কাপড় পরে,
হ্যাঁ এমবোস ভাই, দেখছেন কাপড়ের ভিতরে এমবোস করা।
এমবোস, আর স্টিচ তো প্রচুর হবে এগুলার।
হ্যাঁ স্টিচ প্রচুর হবে। এই যে মাত্র 110 টাকা এগুলা।
110 টাকা এমবোস কাপড়, আচ্ছা 7-7 থাকবে।
হ্যাঁ এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, এগুলা আসলে ব্যবসা করার মতো মাল।
ওকে, বিভিন্ন ধরনের লেখা থাকবে নাকি ভাই গেঞ্জিতে?
এই যে দেখেন ডিজাইন দেখছেন, মাত্র 110 টাকা এগুলা।
ওকে, 110 টাকায় গেঞ্জি, এটা পকেট থাকবে,
এই যে দেখছেন একদম আপডেট মাল। হ্যাঁ এগুলো পকেট থাকবে, হাতে ডিজাইন থাকবে। এটা আছে আবার চিনিগুড়া কাপড়, সফট কাপড় অনেক।
চিনি গুঁড়া একেবারে সব।
হ্যাঁ এগুলা দেখেন, এই যে দেখেন একবার আপডেট ডিজাইন ভাই, দেখছেন।
আর যা দেখতেছি সব গরম এবং 2025 সালের ঈদ কালেকশন, একেবারে আপডেট ডিজাইন। ওকে, 99 থাকবে।
হ্যাঁ আমি একটা কথা সবাইকে বলবো ভাই, আপনারা আসলে ভিডিও তো অনেকে ভিডিও ছাড়ে ভাই, আমার কথা ভাই আপনি 10টা ভিডিও দেখবেন, আমার ভিডিওর সাথে আপনি কম্পেয়ার করবেন, যদি মনে করেন যে না মক্কা মদিনা গার্মেন্টসের মাল ভালো, রেট কম, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে মাল নিয়েন।
ওকে ওকে, আপনারা তো শুধুমাত্র পাইকারি বিক্রি করেন,
এই যে দেখেন একমাত্র শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
খুচরা। ওকে, 110 টাকা, বিভিন্ন লেখা থাকবে।
এগুলো মাত্র 110 টাকা রেট, মাত্র 110 টাকা। হ্যাঁ যারা আপনি জেলা শহরে থানা শহরে মাল নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে এইসব মাল 100 200 300 বিশ টাকা মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
ওকে ওকে, 110 টাকায় নিয়ে তো 200 টাকা, 180 টাকা সর্বনিম্ন সেল, 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলা মাত্র 110 টাকা এগুলা।
মানে এর থেকে কমেও হয়, কিন্তু কোয়ালিটি এরকম হবে না, কোয়ালিটি ফুল মাল।
দেখছেন ডিজাইন দেখছেন? হ্যাঁ আপনি কোয়ালিটি এবং হ্যাঁ কোয়ালিটি দেখে আপনারা মাল নেবেন ভাই।
এইটা একটু কাছ থেকে দেখাই, দেখেন সেলাই কোয়ালিটি দেখেন। ওকে,
এই যে দেখেন, ঠিক আছে।
এটা বয়েস লেখা থাকবে, বিভিন্ন লেখা থাকবে।
হ্যাঁ এগুলো আপনার
এটা তো দেখার নাই যে রুমা ঝুমা যেটাকে বলে, এটা একটু দেন, এটা তো হিট মাল একেবারে নাইকির ভিতরে।
এই যে রুমা ঝুমা ভাই, এই যে এখন এই যে একদম হিট মাল ভাই, একবারে হিট মাল এগুলা।
ওকে, ড্রপ শোল্ডার রুমা ঝুমা।
হ্যাঁ ডপ শোল্ডার রুমা ঝুমা কাপড়ের ভিতরে।
ওকে, এটাও ড্রপ শোল্ডার থাকবে, এডিডাস থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো আপনার ডপ শোল্ডার।
তারপর জর্ডানের ভিতর থাকবে
এই যে আরো আছে ড্রপ শোল্ডারের ভিতরে, এগুলো কম দামি ভাই, 120 টাকা।
120 টাকা জর্ডান,
অন্যান্য ভিডিওতে দেখবেন ভাই এগুলো 140 টাকা রেট দিছে ভাই। আসলে কি আমরা লাভ কম করি, সেল বেশি ভাই, ঠিক আছে?
সেল বেশি করে, শুধুমাত্র পাইকারি।
এই যে শুধুমাত্র পাইকারি মাত্র 120 টাকা ভাই।
নিউ ইয়র্ক লেখা থাকবে 120 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 120 টাকা এগুলা।
ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার, হাফাতা, কলার, পোলো, বাচ্চা বড় সবই পেয়ে যাবেন আপনারা
হ্যাঁ, ড্রপ শোল্ডার এগুলা, এই যে মাত্র 120 টাকা ভাই। হ্যাঁ, এগুলো আছে একটু ভালো কোয়ালিটির ভিতরে, হ্যাঁ, মাত্র 170 টাকা রেট।
170 টাকা।
এগুলো 170 আছে, 180 আছে, বিভিন্ন রেটের মাল আছে।
এমব্রয়ডারি কিন্তু ভাই প্রচুর প্রিমিয়াম কোয়ালিটি, প্রচুর প্রিমিয়াম,
এমব্রয়ডারি করা ভাই, হ্যাঁ, এগুলো তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে ভাই এগুলো।
তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ, এগুলো 120 টাকা মাত্র, মাত্র 120 টাকা।
এটা রেট আরো কম, এটা রেট আরো কম, 120 টাকার ভিতরে থাকবে। ওকে ওকে,
এগুলো আছে এক কালারের ভিতরে, সুন্দর একটা লেখা আছে, হ্যাঁ বুঝছেন? এগুলো আছে, এই যে জিপার আছে এগুলোর ভিতরে, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আইটেম।
জিপার থাকবে নাইকির ভিতরে, জিপার নাইক,
এগুলো ভাইরাল ডিজাইন, হ্যাঁ, এগুলো আপনি ড্রপ শোল্ডারের ভিতরে, এগুলো ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে?
এটা তো ড্রপ শোল্ডার জিপার নাকি ভাই? অ্যাডিডাস থাকবে, রুমা ঝুমা কাপড় বলে বলছিলেন যেটা,
হ্যাঁ, এগুলো আপনি রুমা জমা কাপড়, এগুলো একদম ভাইরাল ডিজাইন এগুলা।
একেবারে ভাইরাল ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে এগুলো আছে দেখেন,
ওকে,
এই যে দেখেন, ঠিক আছে?
প্রচুর কালেকশন থাকবে।
হ্যাঁ,
আপনারা ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।